আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। অনলাইন ক্লাসের আজকে দ্বিতীয় ক্লাস, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি Tufajjol Hossain আছি আপনাদের সাথে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন জিনিসটা আসলে কি? কমিউনিকেশন অর্থ হচ্ছে যোগাযোগ। অর্থাৎ কমিউনিকেশনের মধ্যে আমাদের অনেক বিহেভিয়ার, অনেক কিছু পড়ে। যেমন কমিউনিকেশনটা কিন্তু আমাদের লাইফে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, কারণ আমাদের একজন আরেকজনের সাথে পরিচিত হওয়ার জন্য কমিউনিকেশনটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আপনার কমিউনিকেশনটাকে কিভাবে একটু ডেভেলপ করা যায় সেজন্য আজকে আপনাদের সাথে কিছু টিপস এই ক্লাসে শেয়ার করব। যে টিপসগুলো ফলো করলে আশা করি অনেকটাই আপনার যোগাযোগ দক্ষতা বৃদ্ধি পাবে, যেটা আমি ফলো করি। আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। নাম্বার ওয়ান যেটা, সেটা হচ্ছে যখন কোনো ব্যক্তির সাথে কথা বলবেন অবশ্যই স্মাইল দিয়ে কথা বলবেন। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর লাগে একটা মানুষকে তখন যখন সে স্মাইল করে। অতএব আপনি যখন একজন ব্যক্তির সাথে স্মাইল দিয়ে কথা শুরু করবেন তখন কিন্তু আপনাকে খুব সুন্দর এবং আপনাকে খুবই আকর্ষণীয় এবং আপনাকে খুবই পজিটিভ এবং আত্মবিশ্বাসী মনে হবে। তাই যখনই কথা বলা শুরু করবেন এক ছোট্ট একটা স্মাইল দিয়ে কথাটা শুরু করবেন, টপিকটা ইন্টারেস্টিং হবে। নাম্বার ওয়ান হচ্ছে স্মাইল দিয়ে কথা বলা। নাম্বার টু হচ্ছে শুদ্ধ উচ্চারণে কথা বলা। শুদ্ধ উচ্চারণে কথা বলা। আপনি শুদ্ধ উচ্চারণে যদি কথা বলতে না পারেন, আমাদের বাংলাদেশে অনেক জেলার অনেক ধরনের ভাষা রয়েছে, কিন্তু ওই ভাষাটা সব জায়গায় ইউজ করা যায় না। যেমন আপনি ন্যাশনাল কোনো প্রোগ্রামে যদি স্পিচ দেন তখন কিন্তু আপনি আপনার যে গ্রামের বা আপনার যে জেলার যে ভাষা রয়েছে আঞ্চলিক, ওইটা কিন্তু আপনি হ্যাঁ মজার ছলে বলতে পারেন, কিন্তু এটা সবসময় কিন্তু প্রযোজ্য না। সেক্ষেত্রে আপনাকে শুদ্ধ উচ্চারণে কথা বলতে হবে এবং সেটা প্র্যাকটিস করতে হবে। শুদ্ধ উচ্চারণে কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ আপনার কমিউনিকেশনের ক্ষেত্রে। তারপর নাম্বার থ্রি হচ্ছে ধীরে ধীরে কথা বলা। হ্যাঁ, ধীরে ধীরে কথা বলা। ধীরে ধীরে কথা বলবেন কেন? এখন আমি যদি স্পিডে কথা বলি, আপনার কথা যদি মানুষ বুঝতে না পারে তখন কিন্তু আপনাকে ওইরকম গুরুত্ব দিবে না। তাই আমি কি বলছি সেটা স্পষ্টভাবে যাতে অডিয়েন্সরা শুনতে পারে, বুঝতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। তাই শুদ্ধ উচ্চারণে কথা বলাটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার ফোর হচ্ছে আই কন্ট্যাক্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা আই কন্ট্যাক্টটা আপনি কেন করবেন? যখন আপনি কারোর সাথে কথা বলেন, দেখবেন আপনি যদি তার চোখের দিকে চোখ রেখে কথা না বলতে পারেন তাহলে কিন্তু আপনাকে আনকনফিডেন্স দেখাবে। আপনার কনফিডেন্স বৃদ্ধির জন্য কিন্তু চোখে চোখ রেখে কথা বলাটা খুব গুরুত্বপূর্ণ। আমি বলছি না যে আপনি একটানা চোখে তাকিয়ে থাকবেন এক পলকহীন ভাবে, এভাবে বলছি না। আপনি যখন চোখে চোখ রেখে কথা বলবেন আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে।
আর আপনি যখন অন্যের চোখে চোখ রেখে কথা বলেন তখন কিন্তু সামনে থাকা ব্যক্তিটি সে খুবই ইন্টারেস্ট ফিল করে যে আপনি তার কথাগুলো শুনছেন মনোযোগ দিয়ে। তাই কথা বলার সময় আই কন্ট্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ। আই কন্ট্যাক্টের দ্বারা আপনার আত্মবিশ্বাস ফুটে ওঠে। হ্যাঁ, তাই আমরা যখন কথা বলবো তখন কিন্তু আই কন্ট্যাক্ট এটা আমরা মেনটেন করব। হুম, তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে আত্মবিশ্বাস। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কথা বলতে পারেন কিন্তু আপনি মানুষের সামনে কথা বলতে পারেন না, আপনার আত্মবিশ্বাস থাকে না। এই আত্মবিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে। আপনি যদি আত্মবিশ্বাসের সহিত একটা মিথ্যা কথা বলেন তখন কিন্তু সেটা সত্য হিসেবে মানুষ ধরে নেবে। আমি বলছি না মিথ্যা কথা বলবেন, অবশ্যই এটা মিথ্যা কথা বলবেন না, কিন্তু আমি জাস্ট বোঝাতে চাচ্ছি যে আপনি যখন মিথ্যা কথাটাও কনফিডেন্স নিয়ে বলেন তখন কিন্তু সেটা সত্য মনে হয়। তাই আপনি ভালো কথাও যখন আপনি নার্ভাস হয়ে বলবেন, আনকনফিডেন্স হয়ে বলবেন, তখন কিন্তু আপনাকে সেই রকম মানুষ পাত্তা দিবে না। তাই কথা বলার সময় কনফিডেন্স রাখাটা খুব গুরুত্বপূর্ণ, আত্মবিশ্বাস যেটা। এখন আত্মবিশ্বাস কিভাবে নিজের মধ্যে আসে? আত্মবিশ্বাসটা আসে আপনি যদি আপনার যে প্রফেশনাল লাইফ অথবা পার্সোনাল লাইফ, আপনার যে পোশাক, আমি শুরুতেই কেন পোশাকের কথা বলছি, কারণ পোশাক পরলে যেমন আপনি অফিসে যাবেন, আপনার অফিসের যে ড্রেস আপ ওইটা যদি আপনি পরে যান আপনাকে আত্মবিশ্বাসী মনে হবে। আর ওই দিন যদি আপনি অফিসে যদি আপনি অফিসের ড্রেস আপ না পরে আপনি একদম মানে যেটা আপনার ভালো লাগে না তারপরে এটা পরেছেন, এটা পরে অফিসে যাবেন, আপনার কিন্তু আনকনফিডেন্স লাগবে। আপনি বিভিন্ন মিটিং এ অ্যাটেন্ড করতে যাবেন না, কারণ আপনার কাছে আনইজি লাগবে যে আমাকে মনে হয় কেমন দেখাচ্ছে বা কি, মানে এরকম একটা ভাবনা নিজের মধ্যে তৈরি হয়। তাই আপনার কনফিডেন্সটাকে বাড়ানোর জন্য আপনার পোশাক হতে হবে সুন্দর এবং মার্জিত। খুবই সুন্দর এবং মার্জিত পোশাক আপনার আত্মবিশ্বাস ফুটিয়ে তোলে। এটা আপনি অ্যাপ্লাই করে দেখেন, আপনি যখন ভালো জামা কাপড় পরবেন যে কোনো সেক্টরে আপনার আত্মবিশ্বাস ফুটে উঠবে, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি হবে এবং আপনার যে হেয়ার স্টাইল বা বিভিন্ন যে বাহ্যিক যে বিষয়গুলো রয়েছে এগুলাকে সুন্দর করে গুছিয়ে রাখলে আপনার আত্মবিশ্বাস ফুটে উঠবে। আজকে যে পাঁচটা টিপস বললাম, এই পাঁচটা টিপস যদি ফলো করেন আশা করি অনেকটাই আপনার এই কথা বলার যা কমিউনিকেশন স্কিলস আপনার ডেভেলপ হবে। এছাড়াও পরবর্তী ক্লাসগুলোতে আমরা এটা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব, কিভাবে কমিউনিকেশন স্কিলসটাকে আরো ডেভেলপ করা যায়। পাঁচটা টিপসের বাইরেও আমরা আলোচনা করব। সে পর্যন্ত আপনারা আমাদের ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন, পড়বেন। আমি প্রথম ক্লাসেও বলেছি, এখনো বলছি, আমার কোনো ভুল হলে সেগুলো ধরিয়ে দিবেন। আমি চেষ্টা করব সেই ভুলগুলো শুধরানোর এবং আমি নিজে যতটুকু জানি বা আমি বিভিন্ন মেন্টরদের কাছ থেকে যতটুকু শিখেছি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারাও যা পারেন আমার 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 সাথে শেয়ার করবেন, আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকটা ক্লাসে আমি Tufajjol Hossain আছি আপনাদের সাথে। ধন্যবাদ।